আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা এই যে নিজেকে এত বেশি জ্ঞানী মনে করি, আমরা মনে করি যে আমরা সবকিছু পারি, আমি তো এটা পারি, আমি তো সেটা পারি, আমি এমন কিছু পারি যা অন্য কোনো মানুষ পারে না, এরকম আমরা অনেক সময় কথা বলে থাকি। এই যে আমরা অনেক কিছু পারি, এটা কিভাবে পারি? কে আমাদেরকে শিক্ষা দিয়েছেন? আমি আপনি নিজেই কি শিখেছি নাকি কেউ আমাদেরকে শিক্ষা দিয়েছেন? এখানেই হচ্ছে মূল পয়েন্ট। আপনি যদি মনে করেন যে সব কিছু আমি অর্জন করেছি, এই যে এত বিশাল পৃথিবীতে আমি এত বিশাল সফলতা অর্জন করেছি, আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি জামা সবকিছু আমার আছে, ব্যাংক ব্যালেন্স এত কিছু আমার আছে যে সবকিছু আমি অর্জন করেছি, এ কথা আমি আপনি যদি বলি তাহলে এটা হবে পৃথিবীর সবচেয়ে একটা বড় মিথ্যা কথা। কারণ আমি আপনি কিছুই জানতাম না কিভাবে এগুলো অর্জন করতে হয়, কিভাবে কোন কাজ করতে হয়, কিভাবে সফলতা অর্জন করতে হয়, এগুলো আমি আপনি কোনো কিছুই জানতাম না। তাহলে আমি কিভাবে জানলাম? মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, তাই আমি সেটা অর্জন করতে পেরেছি। এ কথা মহান রব্বুল আলামিন তিনি বলেন। মহান আল্লাহ তাআলা এখানে বলেন যে আল্লাযী, যিনি, আল্লামা বিল কলাম, কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যে শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানতো না। তার মানে আল্লামা, যে শিক্ষা দিয়েছেন, ইনসান, যে মানুষকে, মহান আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন মা, যা লাম ইয়ালাম, সে জানতো না। তার মানে আমরা যা কিছু জানি না বা জানতাম না, সব কিছু মহান আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই জ্ঞান মাথায় দিয়েছেন, তাই আমি সবকিছু অর্জন করতে পেরেছি। এটা মহান রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম আমার আপনার শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আর যখনই আমি আপনি মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করব না, কৃতজ্ঞতা যখন প্রকাশ করব না, তখন আমি আপনি হয়ে যাব সবচেয়ে বড় সীমালঙ্ঘনকারী, সবচেয়ে বড় পাপী একজন মানুষ, অকৃতজ্ঞ একজন মানুষ।
কারণ আমার এত কিছুর পিছনে সবকিছুর জন্য অবদান একমাত্র আমার রব। আমার রব আমাকে সবকিছু দান করেছেন, সবকিছু রবের পক্ষ থেকে এসেছে। কারণ মহান রব্বুল আলামিন তো আমাকে সৃষ্টি করেছেন। আমাকে যদি মহান রব্বুল আলামিন সৃষ্টি না করতেন, আমাকে যদি কোনো কিছু শিক্ষা না দিতেন, আমি পৃথিবীতে আসতামও না, কোনো কিছু জানতাম না, জ্ঞান অর্জন করতে পারতাম না, জ্ঞান অনুযায়ী আমলও করতে পারতাম না। তার মানে এত কিছু আমি অর্জন করেছি পৃথিবীতে, সবকিছু মহান রবের পক্ষ থেকে হয়েছে। এ কথা আমার আপনার স্বীকার করতে হবে, অবশ্যই অবশ্যই স্বীকার করতেই হবে। আমি আপনি যখন এটা স্বীকার করব না, পৃথিবীতে অনেক মানুষ আছে যারা বলে এটা আমি অর্জন করেছি, এটা আমার দ্বারা হয়েছে, ভাগ্য বলতে কোনো কিছু নেই, আমি নিজেই ভাগ্যকে তৈরি করেছি, ভাগ্য তো আমার হাতে, আমি নিজে গড়েছি। এই যে আমরা এরকম মাঝে মাঝে কথা বলি, এরকম কথা বলার কারণে আমি আপনি হয়ে যাব সীমা লঙ্ঘনকারী। কারণ মহান আল্লাহ তাআলা এখানে বলেছেন যে কাল্লা, কখনো না, তার মানে কখনো নয়। ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষ। ইন্না মানে নিশ্চয়ই, এতে কোনো সন্দেহ নেই। ইন্না নিশ্চয়ই, এতে কোনো সন্দেহ নেই যে মানুষ হচ্ছে লায়াতগা, অবশ্যই সীমা লঙ্ঘনকারী, সীমা লঙ্ঘন করে। মানুষ অবশ্যই সীমা লঙ্ঘন করে। এটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে বললেন। কারণ মহান আল্লাহ তাআলা আমাদের স্বভাব, আমাদের চরিত্র, আমাদের আখলাক, আমাদের নেচার সম্পর্কে তিনি সম্যক অবগত, তিনি সব কিছু জানেন। মহান রব্বুল আলামিন আমার আপনার অন্তরের খবর জানেন। আমি আপনি যা কিছু কল্পনা করি এটাও মহান রব্বুল আলামিন তিনি জানেন। এই জন্য মহান রব্বুল আলামিন তিনি বলতেছেন যে আমি মানুষকে শিক্ষা দিয়েছি, মানুষ কোনো কিছু জানতো না, আমি তাকে জানিয়েছি, এর পরেও মানুষ হচ্ছে বড় অকৃতজ্ঞ, মানুষ হচ্ছে সীমা লঙ্ঘনকারী। কারণ এই মানুষকে এত কিছু দেওয়ার পরেও মানুষ কৃতজ্ঞতা স্বীকার করে না, মানুষ সীমা লঙ্ঘন করে অকৃতজ্ঞ হয়ে যায়। এই জন্য মহান আল্লাহ তাআলা বলছেন মানুষ বড় জালেম, মানুষ বড় যে সীমা লঙ্ঘনকারী। সম্মানিত ভাই বোন, আসুন আমরা সতর্ক হয়ে যাই, আসুন আমরা সব কিছুর ক্ষেত্রে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করি। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে সব কিছু হয়। আমি আপনি যখন কোনো রিজিক প্রাপ্ত হই, সেই রিজিকের যখন আমি আপনি কৃতজ্ঞতা স্বীকার করব, মহান আল্লাহ তাআলা আমার আপনার সেই রিজিকে বরকত দান করবেন, আরো বেশি বৃদ্ধি করে দিবেন। আর আমি আপনি যদি মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার না করি, তাহলে আমরা নিজেরাই নিজেদেরকে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত করব, এছাড়া আর কিছু নয়।
তাই সম্মানিত ভাই বোন, আসুন কৃতজ্ঞতা ভূত প্রকাশ করি। মহান রব্বুল আলামিনের কাছে আমরা সবকিছু চাই এবং মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।